Hello and welcome to my channel students. তো আজকে আমরা আবার kc nag ক্লাস 5-এর প্রশ্নমালা 31 ঐকিক নিয়মের 6 থেকে 10 এই 5টা অঙ্ক করব। আর যারা আমাদের আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে নিও। তো ওইখানে আমি ঐকিক নিয়মের সম্বন্ধে সমস্তটা বলে দিয়েছি, তিনটে ইম্পর্টেন্ট পয়েন্টও বলেছি, যেটা মাথায় রাখলে কোনো ঐকিক নিয়মের রিলেটেড অঙ্ক করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর আগের ভিডিওতে আমি 1 থেকে 5 অবধি মানে টোটাল 5টা অঙ্কের প্রথম 5টা অঙ্কের সলিউশনও দিয়ে দিয়েছি। তো ওই ভিডিওটা মিস করে থাকলে অবশ্যই তোমরা দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং এন্ড স্ক্রিনেও তোমরা পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো kc nag প্রশ্নমালা 31-এর, ঠিক আছে। তো ঐকিক নিয়মের এই তিনটে মেন পয়েন্ট আমি আলোচনা করেছিলাম। তো এই তিনটে মেন পয়েন্ট তোমাদের অঙ্ক করার সময় মাথায় রাখতে হবে অবশ্যই, তাহলে তোমরা সমস্ত অঙ্ক ঐকিক নিয়মের খুব সহজেই করে ফেলতে পারবে। তো চলো আর দেরি না করে এবার আমাদের কোয়েশ্চেন টাইম, অর্থাৎ কোয়েশ্চেন করার পালা অনুশীলনীর। তো 6 নম্বর অঙ্কটায় জলদি দেখে নিই যে কি আমাদেরকে বলেছে। তো আমি আশা করবো যে তোমরা সবাই এই অঙ্কগুলো নিজে থেকে একবার চেষ্টা করেছো বা অন্তত প্রশ্নটা 2 থেকে 3 বার পড়েছো, তবেই এটা দেখবে, নাহলে তোমাদের আরও কী হবে না বুঝতে অসুবিধা হবে। যদি তোমরা নিজে থেকে পড়ে থাকো এবং চেষ্টা করে থাকো তাহলে আমি যখন বোঝাবো তাহলে তোমাদের আরও সুবিধা হবে বুঝতে। তো দেখো প্রথম অঙ্ক 6 নম্বর অঙ্কটায় কি বলছে না, 1 মিটার কাপড়ের মূল্য আমাদেরকে বলে দিয়েছে 2 টাকা 50 পয়সা, তাহলে 6 টাকা 50 পয়সা দিয়ে কত মিটার কাপড় পাওয়া যাবে? তো এই অঙ্কটায় আমাদের আগে দেখতে হবে যে এই অঙ্কটায় আমাদের কাছ থেকে কি জানতে চাইছে। তো ভালো করে লক্ষ্য করে দেখো, আমাদের কাছ থেকে জানতে চেয়েছে যে কত মিটার কাপড় পাবো না 6 টাকা 25 পয়সা দিলে। তাহলে যে জিনিসটা জানতে চাইছে সেই জিনিসটা প্রথম পয়েন্ট অনুযায়ী আমাদের কি কোথায় কোন দিকে রাখতে হবে, ডান দিকে রাখতে হবে, অর্থাৎ লাইনের সবার শেষে। সেজন্য দেখো আমি 1 মিটার, মিটারগুলোকে সবসময় কোথায় রেখেছি, ডান দিকে রেখেছি। আশা করি বোঝা গেছে। তো সেম এখানে দেখো প্রশ্নে বলেই দিয়েছে যে 1 মিটার কাপড়ের মূল্য 2 টাকা 50 পয়সা, তাহলে 2 টাকা 50 পয়সায় কাপড় পাওয়া যায় কতটা, 1 মিটার। তাহলে দেখো 2 টাকা 50 পয়সা, আর আমি বলে দিয়েছিলাম যে এখানে দুটো রাশি থাকলে যে সব থেকে ছোটো রাশি তাই কনভার্ট করে নিতে হবে, এখানে পয়সা হচ্ছে ছোটো রাশি, সেজন্য 2 টাকা 50 পয়সা সমান সমান আমরা লিখতে পারি 250 পয়সায় কাপড় পাওয়া যায় কত না 1 মিটার, যেটা আমাদের বলে দিয়েছে। তাহলে এবার আমাদেরকে ইউনিটারি মেথড, অর্থাৎ আমরা কি করছি ঐকিক নিয়ম, ঐকিক নিয়মে জানতে গেলে আমাদের একের ভ্যালুটা আগে জানতে হবে না, 1 পয়সায় কতটা কাপড় পাওয়া যায়, তাহলেই আমরা 6 টাকা 25 পয়সা, যেটাকে আমরা 625 পয়সাও বললি, সেই 625 পয়সায় কত কাপড় পাওয়া যাবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। তাহলে 1 পয়সায় কাপড় কত পাওয়া যাবে, এবার আমাদের জিজ্ঞাসা করতে হবে নিজেকে যে 1 পয়সায় দেখো 250 পয়সায় আমরা 1 মিটার কাপড় পাই, তাহলে 1 পয়সায় নিশ্চয়ই আমরা কম কাপড়ই পাবো। কম পয়সা দিলে তো দোকানদার আমাদেরকে বেশি কাপড় দেবে না, কম কাপড়ই দেবে, তাহলে 1 পয়সা আমরা কম পাবো, সেজন্য কী হবে, ভাগ হবে। তাহলে এই যে ডান দিকের যে রাশিটা থাকবে সেটা সবসময় উপরে থাকবে, আর ভাগ, আর সবসময় এটার সাথে ভাগ বা গুণ হবে, বাড়লে গুণ আর কমলে ভাগ। এখানে দেখো কম পাবো সেজন্য আমরা ভাগ হচ্ছে 250 দিয়ে, এই জন্য বাই 250। এটা সবসময় মাথায় রাখবে, এটা অনেকের ভুল হয়, ঠিক আছে। আমি ক্লাসে করানোর কালীনও অনেকের ভুল হয়েছে, সেজন্য আমি বলে দিলাম যে ডান দিকের রাশিটা সবসময় আগে থাকবে, অর্থাৎ ভাগের ক্ষেত্রে উপরে এরমভাবে যদি ভাগ করো তাহলে উপরে থাকবে, আর এরই লাইনের যে একদম প্রথমের রাশিটা সেটা কোথায় থাকবে না, নিচে থাকবে। তো 1/250 মিটার আমরা 1 পয়সায় কাপড় পাই। এবার কথা হচ্ছে যে 625 পয়সা, তাহলে আমরা নিশ্চয়ই বেশি কাপড় পাবো। 1 পয়সায় আমরা কাপড় পাই কত, 1/250 মিটার, তাহলে 625 পয়সায় কাপড় পাবো বেশি, তাহলে 1/250 গুণ 625। আশা করি বোঝা গেছে। মানে এই আবার দেখো এই রাশিটা আগে আগে লিখছি, এই রাশিটাকে সবসময় ডান দিকের রাশিটা আগে থাকবে, আর এইটা দিয়ে কি হবে না যেইটা আমরা নতুন বার করছি 625 দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে এবার দেখো 5 দিয়ে কাটাকুটি যাচ্ছে, বুঝতেই পারছো এখানে 0 আর 5 আছে। আর কাটাকুটির ক্ষেত্রে বিভাজ্যতার রুল নিয়মগুলো, যেমন 3-এ 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম, 9 দ্বারা বিভাজিত নিয়ম, 5 দ্বারা, 2 দ্বারা, এগুলো খুব ভালো করে মনে রাখবে, তাহলে কাটাকুটি করতে তোমাদের খুব সুবিধা হবে। এখানে 0 আর 5 আছে, এই জন্য 5 দ্বারা বিভাজ্য, 5 5 25, আর এখানে 0, আর এখানে 5 1 5, 12 হচ্ছে 5 দুগুণি 10, আর এখানে 5 5 25। আবার দেখো 5 দিয়ে যাবে, 5 10কে 50, 5 দুগুণি 10, আর এখানে 2 আর 5 5 5 25, ঠিক আছে। আবার 5 দুগুণি 10, 5 5 25। এখানে দেখো আমাদের উত্তর বেরোচ্ছে 5/2 মিটার, ঠিক আছে। 5 বাই, এখানে দেখো 5 আর এখানে 1 আছে আর নিচে 2 আছে, আর কাটাকুটি করা যাবে না, সেজন্য 5/2 মিটার আমাদের উত্তর বেরোলো। কিন্তু এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশে আমরা উত্তর রাখতে পারি না, সেজন্য 5/2কে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। সো 2 1কে 2, সরি 2 দুগুণি 4, আর এখানে 1, তাহলে 2.12 মিটার হয়ে যাবে হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। 2.1, তাহলে 6 টাকা 25 পয়সা আমরা কত কাপড় পাই, 2.12 মিটার কাপড় পাওয়া যায়। নেক্সট অঙ্কে যাই। 7 নম্বর অঙ্কটায় দেখো খুব সোজা, বলছে প্রত্যেক দিস্তায় 25খানি কাগজ থাকে, অর্থাৎ এক দিস্তায় আমরা কটা কাগজ পাই, 25খানি, ঠিক আছে। আর 675খানি কাগজের প্রয়োজন হলে মোট কত দিস্তা কাগজ কিনতে হবে? তাহলে আমাদের 25খানিতে এক দিস্তা পাওয়া যায়। তাহলে এখানে দেখো আমাদের কি জানতে চেয়েছে, দিস্তা, সেই জন্য আমরা দিস্তাটাকে ডান দিকে রেখে আমরা লাইনটাকে সাজাবো। না কি বলে দিয়েছে, প্রত্যেক দিস্তায়, অর্থাৎ এক দিস্তায় কয়খানি কাগজ থাকে, 25খানি। তাহলে আমরা লিখতে পারি না যে 25খানি কাগজ থাকে এক দিস্তায়। এবার আমাদের কত বের করতে হবে, 675খানি, কিন্তু তার আগে আমাদের কি জানতে হবে, একখানি কাগজ কত দিস্তায় থাকে। তাহলে একখানি কাগজ থাকবে নিশ্চয়ই কম দিস্তায়, সেই জন্য 1/25 দিস্তায়। আর 675 খানিতে কি যত কাগজ বাড়বে দিস্তার সংখ্যাও বাড়বে, তাহলে 675 খানি কাগজ থাকবে বেশি দিস্তায়, তাহলে 1/25 গুণ কত হয়ে যাবে, 675। এবার দেখো এটাকেও 5 দিয়ে কাটাকুটি যাবে, তো 5 5 25, 5 1 5, এখানে 1 আর 7 বেরিয়ে গেল। তোমরা যদি এরকমভাবে মুখে মুখে ভাগ করতে অসুবিধা হয় তো তোমরা সাইডেও করতে পারো, আমি এখানে মুখে মুখেই করছি।
ভিডিওটা নাহলে অনেক লম্বা হয়ে যাবে ওরমভাবে দেখাতে গেলে। তো 5 একে 5 আর এখানে 17, 3 5 15, 5 5 25। তো দেখো এখানে আবার যাবে 5 দিয়ে, 5 একে 5, 5 দুগুনি 10, 3 আর 5, 5 7 35। তাহলে উত্তর বেরিয়ে গেল হচ্ছে 27 দিস্তা। তাহলে উত্তর মোট আমাদের 675 খানি কাগজের যদি আমাদের দরকার হয় তাহলে আমাদের 27 দিস্তা কাগজ কিনতে হবে। খুব ভালো অঙ্কটা ছিল। তো এবার সবই অঙ্ক প্রায় এরকমই। এবার চলো 8 নম্বর অঙ্কতে যাওয়া যাক। আশা করি আগের অঙ্কটা বোঝা গেছে। আর তোমাদের জন্য একটা স্পেশাল অঙ্ক থাকবে শেষে, যেটা তোমাদের কমেন্ট করে উত্তরটা জানাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমরা আর এই তিনটা অঙ্ক করে নিই, তারপর আমরা ওই অঙ্কটা দেখব। তো 8 নম্বর অঙ্কে কি বলছে দেখো, এক ব্যক্তি প্রত্যেক 5 দিনের মধ্যে একদিন, এক ব্যক্তি প্রত্যেক 5 দিনে অর্থাৎ 5 দিনের মধ্যে একদিন উনি থিয়েটার দেখেন। তো 2 বছরে সে মোট কয়বার থিয়েটার দেখে, তো কতবার সেইটা আমাদেরকে দেখো যে জানতে চেয়েছে। তাহলে সেটা আমাদের কোথায় থাকবে, ডান দিকে থাকবে। তাহলে আমাদের কি বলে দিয়েছে, 5 দিনের মধ্যে কয়দিন দেখে, একদিন, অর্থাৎ তাহলে একদিন মানে কি 5 দিনের মধ্যে একবার দেখে, ঠিক আছে। তাহলে 5 দিনের মধ্যে সে থিয়েটার দেখে কয়বার, একবার। তাহলে একদিনের মধ্যে বার করতে হবে, নাহলে আমাদের 2 বছর মানে কত, আমাদের 2 বছর থেকে দিনে পরিণত করে 730 দিন করে নিতে হবে, ঠিক আছে। তাহলে 730 দিনের তো নাহলে বার করতে পারবো না। তাহলে একদিনের মধ্যে থিয়েটার নিশ্চয়ই কম দেখবে, 5 দিনের মধ্যে একদিন দেখে, তাহলে একদিনের মধ্যে মানে প্রায় দেখবেই না, সেজন্য 1 বাই কত হয়ে যাবে এখানে 5, 1 বাই 5 বার। আর 730 দিনের মধ্যে 1 বাই 5 গুণ 730, তাহলে এখানে দেখো 5 একে 5, 5 আর 0 আছে, তার মানে 5 দিয়ে ভাগ যাবেই, মানে কাটাকুটি যাবেই, 5 একে 5, আর ওখানেও 5 একে 5, এখানে 2 আর 3 পড়ে থাকবে, তাহলে 5 2 আর 3 4 5 20, আর এখানে 30, 5 6 30, তাহলে 146 বার আমাদের উত্তর কত হয়ে যাবে, 146 বার তিনি থিয়েটার দেবে। খুব সোজা, খালি আমাদের কনসেপ্ট অনুযায়ী বুঝে বুঝে আমাদেরকে লাইনগুলোকে সাজিয়ে জাস্ট কোনটা ভাগ কোথায় গুণ করতে হবে সেটা করলেই আর কাটাকুটি ভালো করে করলেই আমাদের উত্তর বেরিয়ে যাবে। এখানে গুণ আর ভাগ ছাড়া কিছুই হচ্ছে না, আর মাঝে মাঝে আমাদের রাশিগুলোকে কনভার্ট করতে হচ্ছে। তো খুব সোজা অঙ্ক এগুলো, আশা করি বোঝা গেছে। অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর 9 নম্বর অঙ্ক দেখো কি বলছে না, এক ব্যক্তি মাসে 55 টাকা খরচ করিলে কত মাসে তাহার মোট 1540 টাকা খরচ হবে। তাহলে আমাদের বলছে একটা ব্যক্তি মাসে 55 টাকা, এই দেখো ব্যক্তিটি টাকা এরকমভাবে খরচ করছে উড়িয়ে উড়িয়ে, ঠিক আছে। তো 55 টাকা এক মাসে খরচ করে এক ব্যক্তি মাসে, এটা আমাদের বলে দিয়েছে। তাহলে কত মাসে তাহার মোট 1540 টাকা খরচ হবে? তাহলে আমাদের কি জানতে চেয়েছে না কত মাসে, তাহলে মাসটা আমাদের ডান দিকে রেখে আমাদের লাইনটাকে সাজাতে হবে। তাহলে আমরা লিখতেই পারি যে আমাদের কি বলে দিয়েছে, এক মাসে 55 টাকা খরচ করে। তাহলে আমরা উল্টে লিখবো যে ব্যক্তিটি 55 টাকা খরচ করে এক মাসে, তবেই মাসের রাশিটা ডান দিকে আসবে এক মাসে। তাহলে এবার আমাদের কথা হচ্ছে 1 টাকা কত মাসে খরচ করে, অনেক কম মাসেই খরচ করবে, ঠিক আছে। তাহলে 1 টাকা খরচ করে 1/55 মাসে, কারণ কি দেখো 55 টাকা খরচ করে আমি এক মাসে, তাহলে 1 টাকা খরচ করে সেই অনুযায়ী অনেক কম দিনে হবে, সেই জন্য 1/55 মাসে হলো। আর 1540 টাকা খরচ করবে তার সেই জন্য অনেক বেশি মাস লাগবে, সেই জন্য এখানে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে 1540। এবার আমাদের কাটাকুটি করতে হবে। আবার দেখো 5 আর 0 আছে, 5 দিয়ে যাবে, 5 11 55, 3 5 15, আর এখানে 4 নামালাম যাচ্ছে না, 0 দিয়ে আর মানে আর একটা 0 নামাতে হবে, তাহলে 8 বারে 40। এবার দেখো 11কে 308 দিয়ে কাটাকুটি যায়, 2 11 22, আর এখানে 88 পড়ে থাকবে, 8 11 88, তাহলে 28 মাসে। তোমাদের কাটাকুটিতে সমস্যা হলে অবশ্যই ভাগ করে দেখে নেবে, মুখে মুখে করতে গেলে কিন্তু অনেক সময় ভুলও হয়ে যায়, তো আমি এটা বারবার তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি। তো উত্তর হয়ে যাবে 28 মাসে মোট ব্যক্তিটি 1540 টাকা খরচ করবে, একদম কারেক্ট অঙ্ক। তো এরমভাবে তোমরা অঙ্কগুলো করবে। তো চলো এই ভিডিওর শেষ অঙ্কে আমরা পৌঁছে গেছি। আশা করি সমস্ত অঙ্ক ভালো করে বোঝা হয়ে গেছে, আর এই অঙ্কটা বুঝে নিলে পুরো 10টা অঙ্ক তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখো কি বলছে না, 12 বস্তা আলুর ওজন বলে দিয়েছে 2 কুইন্টাল 52 কিগ্রা, 12 বস্তার আলুর ওজন বলে দিয়েছে আমাদেরকে। তাহলে ওইরূপ 15 বস্তা আলুর ওজন আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। তাহলে কি জানতে চেয়েছে, ওজন জানতে চেয়েছে। তাহলে সেই ওজনটা আমাদেরকে কি করতে হবে, ডান দিকে রেখে সাজাতে হবে। আমাদের বলে দিয়েছে কত, 12 বস্তা আলুর ওজন 2 কুইন্টাল 25 কিগ্রা। তো এটা অলরেডি কোয়েশ্চেনেই সাজিয়ে দিয়েছে, দেখো ডান দিকেই ওজনটা ওরা রেখেই লাইনটা বলেছে। তাহলে আমরা লিখতে পারি 12 বস্তা আলুর ওজন 2 কুইন্টাল 52 কিগ্রা সমান সমান 252 কিগ্রা। আর এটা আমরা ছোট রাশিদের কনভার্ট করে নিয়েছি, এখানে কুইন্টাল আর কিগ্রা আছে, যেহেতু কুইন্টাল বড়, বাঁদিকে যে রাশিটা থাকে সেটা বড় হয়, তো কুইন্টাল বড় কিগ্রা ছোট। আর এছাড়াও তোমরা জানো যে 1 কুইন্টাল, না জেনে থাকলে আমি বলে দিচ্ছি, 1 কুইন্টাল সমান সমান 100 কিগ্রা, ঠিক আছে। 1 কুইন্টাল মানে 100খানা কিগ্রা মিলিয়ে 1 কুইন্টাল হয়, তো সেই ক্ষেত্রে কুইন্টাল বড় রাশি কিগ্রার থেকে। তো 1 কুইন্টাল সমান সমান 100 কিগ্রা, তাহলে 2 কুইন্টাল সমান সমান কত হয়ে গেল, 200 কিগ্রা। এটা আমরা একটা ঐকিক নিয়মে করলাম, ঠিক আছে। 2 গুণ 100 সমান সমান 200 কিগ্রা, আর তার সাথে 52 কিগ্রা যোগ করে 252 কিগ্রা হচ্ছে আমাদের, সেটাই আমি দেখিয়েছি 252 কিগ্রা, আশা করি বোঝা গেছে। তো 252 কিগ্রা।
তাহলে 12 বস্তা আলুর ওজন আমাদের কত বেরোলো? 252 কিগ্রা। তাহলে এক বস্তা আলুর ওজন অবশ্যই কম হবে, তাহলে উপরে এই রাশিটা থাকবে 2 5 2, এই সংখ্যাটা, তার সাথে ভাগ হবে 12। আশা করি বোঝা গেছে। আর 15 বস্তা আলুর ওজন কি হবে? নিশ্চয়ই বেশি হবে। তাহলে কি হয়ে যাবে? 252 বাই 12। এক বস্তার আলুর ওজন যদি এত হয়, 15 বস্তার আলুর ওজন বেশি হবে, তো গুণ 15। যখন এই লাইনটা করবে তখন এই লাইনের সাথে তুলনা করবে 12 বস্তা আলুর ওজনের সাথে, আবার যখন এই লাইনটা করবে তখন তার আগের লাইনের সাথে আমরা তুলনা করবো, নাকি 12-র সাথে তুলনা করবো। ওকে, তো এক বস্তা আলুর ওজন আমি আরেকবার বলে দিচ্ছি, এক বস্তা আলুর ওজন আমাদের এত বার করে নিলাম, তাহলে 15 বস্তা আলুর ওজন, এক বস্তা আলুর ওজন যদি এত হয়, 15 বস্তা আলুর ওজন বেশি হবে এক বস্তার থেকে, তাহলে সেটা কি হয়ে যাবে না গুণ হয়ে যাবে। তাহলে দেখো 15 আর 12 কাটাকুটি যায় খুব সহজেই, 3 দিয়ে কাটতে হবে, 3 4 12, 3 5 15। আর দেখো 4 আর 2 5 2, এখানে 2 আছে সেজন্য 4 দিয়ে কাটাকুটি যাবে, তো তোমরা 2 দিয়েও দেখতে পারো। তো আমি 2 দিয়েই করলাম, 2 দুগুনি 4, 2 1 2, এখানে তোমাদের 2 দুগুনি 4, 6 দুগুনি 12, 126কে আবার 2 দিয়ে যাবে, তাহলে এখানে কত হয়ে গেলো 6 দুগুনি 12, আর এখানে 3 দুগুনি 6। তাহলে উত্তর আমাদের বেরোলে দেখো 63 গুণ 5 কিগ্রা পড়ে থাকলো, তাই 63 গুণ 5 মানে হচ্ছে কি আমাদের 3 5 15 5, হাতে আছে 1, 5 6 30 1 31, তাহলে এত 315 কিগ্রা। তো 315 কিগ্রা আমাদের রাখা যাবে না, দেখো 100-র বেশি হয়ে যাচ্ছে, আমরা 1 কুইন্টাল সমান সমান 100 কিগ্রা জানি, তো 100 কিগ্রার বেশি হলে এটাকে আমাদের আবার ভাগ করে দেখিয়ে দিতে হবে কুইন্টাল আর কিগ্রা এনে। তো 315 কিগ্রাকে আমাদের 100 দিয়ে ভাগ করতে হবে। তো দেখো 3 বারে 300 আর এখানে 15, তাহলে যেটা বেরিয়ে যাবে সেটা হয়ে যাবে আমাদের কুইন্টাল, আর এটা হয়ে যাবে কিগ্রা। তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে 3 কুইন্টাল 15 কিগ্রা। এখানেও তোমরা লিখে দেবে 3 উত্তর 15 বস্তা আলুর ওজন 3 কুইন্টাল 15 কিগ্রা। একদম খুব ভালো সোজা অঙ্ক, বুঝতে পারলে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এবার তোমাদের পালা অঙ্ক করবার, ঠিক আছে, অঙ্ক করে আমাকে জানাবার। তো it's your time to solve. তো দেখো কোয়েশ্চেনটা আমি কি দিয়েছি, একটি পরিবার 30 কিগ্রা চিনি খায় 15 দিনে, তাহলে 275 দিনে কত চিনি খাওয়া হবে তাদের। তো এখানে চারটে অপশান আছে এ বি সি ডি করে। তো ওই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা কারেক্ট, কোন অপশানটা সঠিক, সেই উত্তর, এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও। তো আমি তোমাদেরকে বলবো যে কোনটা তোমাদের ঠিক হয়েছে না ভুল হয়েছে, সেই বুঝে তোমরা আরও ভালো করে অঙ্ক করতে পারবে। তো আজকে এই অবধি, অবশ্যই উত্তরটা কমেন্ট করে জানিও। আর thanks for watching. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক অঙ্ক নিয়ে। তো অবশ্যই তোমরা অঙ্ক বাড়িতে প্র্যাকটিস করবে ভালো করে, আর অবশ্যই খেলাধুলাও করবে। So tata.